আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা দৃশ্য, সেটা হচ্ছে সিলেট ওয়াকওয়ে। আপনি যদি একেবারে ফ্রেশ মুডে একটা ওয়াইড জায়গায় হাঁটতে চান, দৌড়াতে চান, তাহলে এটা হচ্ছে একটা বেস্ট প্লেস। অনেকগুলা ওয়াকওয়ে আছে শুধুমাত্র হাঁটার জন্য, বাট এই ওয়াকওয়েটার একটা ভিন্নতা হচ্ছে তার চতুর্দিকে একটা পুকুর রয়েছে, দিঘি রয়েছে। আপনি চাইলে এখানে বসে বসে অনেক সময় পার করতে পারবেন। বিশেষ করে সকালবেলা অনেকটা ফ্রি থাকে ওয়াকওয়ে। আর যারা একেবারে ফ্রিতে হাঁটতে চান, দৌড়াতে চান, তাদের জন্য সকালবেলার সময়টা হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট। সকাল ফজরের পর থেকে 10টা পর্যন্ত, আর রাত 8টা থেকে যদি 10টা 11টা পর্যন্ত আপনি আসেন তাহলে সুন্দর একটা এনভায়রনমেন্ট পাবেন। আর অন্য সময় প্রচুর বিজি থাকে এই এরিয়াটা। তারা একটু ফ্রেশ হতে চান, শহরের ভিতরেই একটা সুন্দর বিনোদন কেন্দ্র আমরা বলতে পারি, এখানে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আরেকটা বিষয় দেখাচ্ছি, এই যে দেখেন, যারা ওয়াকওয়েতে আসবেন, বিশেষ করে আপনারা যদি বিকেলবেলা আসেন তাহলে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে বোট, নৌকা চড়া। অনেকগুলা নৌকা বিভিন্ন ডিজাইনের রয়েছে, এগুলো আপনারা চড়তে পারবেন। বিশেষ ওয়াকওয়ের আরেকটা সৌন্দর্য হচ্ছে তার ঘাটগুলা, বিশেষ করে অসাধারণ সৃষ্টি শৈলী দিয়ে সাজানো এই ঘাটগুলা। তো আপনারা এখানেও একটা বসার সুযোগ রয়েছে, বসে বসে গল্প করার একটা সময় পার করার সুবর্ণ অপরচুনিটি। এই যে এটা হচ্ছে দিঘির একেবারে ফুল ভিউ, অর্থাৎ সকালবেলা সবচেয়ে বেশি আপনি এনজয় করতে পারবেন এখানে। আর রাতের বেলা আসলেও এখানে প্রচুর লাইট থাকে। আর বিশেষ করে চাঁদনি রাতে যদি আসেন, দিঘির পাশে হাঁটেন বা দৌড়ান, তাহলে সেটা আরও আনন্দদায়ক হবে। যারা এখন ঘুমাচ্ছে তারা তো আসলে এই মজা পাচ্ছে না।
পাচ্ছে না। জি জি
সকালবেলার ঘুম আর ঘুমও তাদের কাছে মজাদার, কিন্তু তার চেয়েও মনে হয় যে এই হাঁটা বা সকালবেলার যে আবহাওয়া, অক্সিজেন, এনভায়রনমেন্ট, এটা আরো অনেক মজাদার নাকি?
জি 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 আর জি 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 অবশ্যই অবশ্যই।
তো যারা ঘুমায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
না, আমি মনে করি যেহেতু আমরা মুসলিম হিসাবে নামাজ আদায় করে আমরা যদি এই বিশেষ করে স্বাস্থ্যসম্মত এটা কাজ যে সকালে হাঁটা, একদিকে হইলো আমার উপর অর্পিত দায়িত্ব আমি আদায় করলাম, পাশাপাশি আমার স্বাস্থ্যের সচেতন মানুষ হিসাবে স্বাস্থ্যের উন্নতির জন্য আমি এই কাজটা করলাম। আপনিও আসতে পারেন, আমরা আসলে ভালো লাগে আসলে আপনিও আনন্দ পাবেন, মজা পাবেন।
অনেকগুলা দোকান রয়েছে যেগুলা ওয়াকওয়ের একটা কর্নারে অবস্থিত। এখানে আপনি চা থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের চটপটি বা ফাস্ট ফুড খাওয়ার সুযোগ রয়েছে। যদিও এটা একটা নেগেটিভ দিক হচ্ছে ওয়াকওয়ের, কারণ এগুলার কারণে আরো বেশি জায়গাটা কনজাস্টেড হয়ে গেছে, পাশাপাশি হচ্ছে এখানে মানুষের ভিড়ও জমে।
তো এটার পজিটিভ সাইড হচ্ছে আপনি এখানে এসে খাবার পাচ্ছেন, বাট নেগেটিভ দিক হচ্ছে এখানে এই খাবারকে কেন্দ্র করে অনেক ময়লা জমে যায়, মানুষের ভিড়ও জমে। তো এটা একটা অপরচুনিটি হচ্ছে ওয়াকওয়ে।